গাইস তোমরা তো জানো সবসময় আমরা পিসি দিয়ে খেলি, আর পিসি দিয়ে টুর্নামেন্ট থেকে শুরু করা সব কিছুই কিন্তু ভাই খেলি। তো এখন থেকে যদি মাঝে মাঝে গাইস ফোন দিয়ে আমরা টুর্নামেন্ট স্টাইলে গেম প্লে করি তো কেমন হবে বলো তো? কারণ গাইস এখন কিন্তু টুর্নামেন্ট অনেকেই পছন্দ করো, আর বেশিরভাগ টুর্নামেন্টগুলো কিন্তু ফোন প্লেয়ারদেরই হয়। তো অবশ্যই গাইস যদি আমরা ফোনে শিফট হই, মানে পিসিও থাকবে, পিসির গেম প্লে দেখবা, আর যদি বেশি বেশি ফোন দিয়ে প্র্যাকটিস করি তোমাদের টুর্নামেন্টে ভালো ভালো গেম প্লে উপহার দিতে পারি, তো তোমাদেরও ভালো লাগবে। তো এই চিন্তা ভাবনা থেকে কিন্তু গাইস ভাবলাম এখন থেকে ফোন দিয়ে একটু বেশি বেশি প্র্যাকটিস করি। আর আগে কিন্তু গাইস আমি ফোনে খুব ভালো খেলতাম, বাট মাঝে কিন্তু প্র্যাকটিস না করার কারণে খেলা একটু খারাপ হয়ে গেছে। বাট সমস্যা নাই, রেগুলার যদি প্র্যাকটিস করি গাইস ফোনেও কিন্তু খুব ভালো খেলি আমি। তো গাইস যেই ভাবা সেই কাজ, আজকে কিন্তু গাইস আমি আমার স্কোয়াড মেটদের নিয়ে, মানে আমি আমার গিল্ডের প্লেয়ারদের নিয়ে কিন্তু চলে আসছি গাইস ফোন দেওয়া। আর সবাই কিন্তু এখানে ফোন প্লেয়ার, তো টুর্নামেন্ট স্টাইলে খেলার জন্য। তো প্রথমে দুই বিচি পাইছি, পায়ে কিন্তু তার দিয়ে গাইস রাশ দিছি একটার উপর, বাট একটা প্লেয়ার পলায় গেলে দ্বিতীয়টা যখনই বের হয় ওরা কিন্তু সাথে সাথে একটা হেডশট মেরা দিই।
কি সুন্দর।
তারপরে দেখো গাইস এখানে কনফার্ম দিয়ে দিই, দেন এখানে কিন্তু আরো অনেক ফাইট টাইট করি। দেন মাঝে মইরা গেছিলাম, রিভে পেয়ে যখন এখানে আসি গেছে একটা গাড়ি ফাটাই, তো হুট করে গেছে এক গাড়ি ফাটাইতে যে আরেক গাড়ি আমার ঠেলাতে চাঁদের দেশে পাঠাই দিছে।
আহারে।
তারপরে বুকে অনেক কষ্ট নিয়ে গাইস ভাবছিলাম এখানে হয়তো বা বাইচা যেতে পারি। তো এখানে যখন একটা ওয়ালচার এনিমিটার মারতে যাবো, এনিমি গ্রেনেড থেকে শুরু করে আবল তাবল যা আছে সব মারতাছে, আর এখানে কিন্তু শেষ পর্যন্ত আমার আবার গাইস গায়েব করে দিছে। তো দুঃখে কষ্টে গাইস এখানে ডাউন হয়ে কিন্তু হামাগুড়ি দিতেছি, সাইড দিয়ে আরেকটা থার্ড পার্টি প্লেয়ার আয় কিলটা চুরি করে নিল।
चल झूठा।
তারপরে দিকে তাকাই দেখি আমার টিমমেট একটা ভাই আকাশে বইয়া ট্রিটমেন্ট স্নাইপার দিয়ে এনিমিরে ট্রিটমেন্ট করতেছে। যদি এনিমির একটু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট বাড়ে, তো এখানে তানবীর আবার আমার রিভাইভ করা দেয়, নাইমা দিয়ে আমার টিমমেট সব শহীদ, আমি একাই বাচ্চা আছি। এখন দেখো গাইস 6টা প্লেয়ার অ্যালাইভ, মানে আমার ফুল একটা স্কোয়াডের সাথে সিঙ্গেল ফাইট নিতে হবে।
আসো খেলবো, খেলা হবে।
তো অলরেডি কিন্তু সামনের একটা প্লেয়ারের সাথে খেলা হইতেছে, আর ভাই থার্ড পার্টি একটা আয়া ভাই খেলার মাঝখানে কিন্তু গাইস আমার বেশটি গায়েব করে দিছে। কারণ কিন্তু খুব দুঃখে আছি, বেশ নাই গাইস, কি যে হবে বুঝতেছি না। কোনো মতে চিপার ভিতরে পলায় বয়ে দিছি, যদি ভাই লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুয়া করতে পারি, বাট এই চিপার ভিতরে কেটে জেনে আবার ঢুইকা আমার অবস্থা একবারে গায়েব করে দিছে। তো কোনো মতে গাইস সুপার মেডিকেট মারতে লইছি যে ভাই সুপার মেডিকেটটা মাইরা আর আমি একটা কোপ দিমু জটিল লেভেলের, বাট তখনই দি ওয়ালারের উপরে দেয়া গ্রেনেড আর গ্রেনেড, যখনই বাইরে গেছি ভাই দুই পাশ দিয়ে মাইর খেয়ে আমি কিন্তু আলু ভর্তা ডাইল হয়ে গেছি।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
ওপি। নাইস আকিব ভাই, আরেকটা আরেকটা আরেকটা।
Killing spree! Killing spree!
আরেকটা পিছে পিছে।
জোস, আরেকটা। AKIB ভাই, you can do it.
Allah, AKIB ভাই সুপার সুপার সুপার।
তারপর গাইস দ্বিতীয় ম্যাচে আসি। প্রথম ম্যাচ যেহেতু ভুয়া মিস হয়েছে, দ্বিতীয়টা ভুয়া করবো। তো প্রথমে যখন গান নিতে আসি পিছন দিয়ে আমাকে মেরে দেয় ভাই। এবার কিন্তু পুরোপুরি মাথাটা গরম হয়ে গেছে, গানটা পর্যন্ত নিতে দিল না। তো প্রথম ম্যাচ এমনি ভুয়া মিস, দ্বিতীয় ম্যাচে এই কাহিনী। তারপরে যখন আমি আমার টিমমেটগুলো দেখতে গেলাম, তারপরে গাইস এখানে দেখি সব টিমমেটগুলো আরামসে লুট করতেছে, আর এখানে আমাদের রাকিব ভাই যে আমার লাগে নাম ছিল তারাও কিন্তু ফাটাই দিছে। দেন গাইস আমরা আবার রিভাইভ কি গাইছি ম্যাচটা ভুয়া করতে পারছিলাম। আর ফোন দিয়ে এবার কি এমন খেলা দিছিলাম, তো এগুলো জানার জন্য দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই ইন্ট্রো আর টাইটেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু গাইস আমি আসছি আমার স্কোয়াডদের নিয়ে পুরাটা ম্যাচ গাইস PHONE দিয়ে গেম প্লে করবো টুর্নামেন্ট স্টাইলে। আর তোমরা জানো গাইস এখন কিন্তু টুর্নামেন্ট সবাই কম বেশি অনেক পছন্দ করে, তো চিন্তা করলাম তো চলো সব সময় তো গাইস পিসি গেম প্লে দেখো, মাঝে মাঝে এখন আবার একটু টুকটাক ফোন গেম প্লেও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ফোনে যে একদম বট এমনও না গাইস, মোটামুটি ভালোই খেলি, জাস্ট রেগুলার প্র্যাকটিস করলে ভালো খেলা দেখতে পারবা। তো এখানে দেখো গাইস প্রথমে কিন্তু পিকে নামছিলাম, আর সবসময় ভাই পিকে নামলে একটু কিল টিল করা যায় তো একটু মজা লাগে, ভিডিওটা ভালো হয়, তো ওই উদ্দেশ্যে আর কি। তো পিকেতে নামার পর একে পেলাম, আর দেখলেই তো সামনে একটা হেডশট দিলাম ডাইরেক্ট। আর এখানে কিন্তু গাইস পিকেতে মোটামুটি দেখতেছি, খুঁজতেছি এনিমি টেনিমি পাই কিনা, বাট এনিমি তো আর দেখতে পারতেছি না। তারপরে একটু পর আমার টিমমেট বলতেছে ভাই বাইরে এনিমির ফাইট চলতেছে, পরে আমি বলতেছি আচ্ছা আসতেছি দাঁড়াও এক মিনিট। তারপর আমার টিমমেট আবার আফরান বলতেছে ভাই তাড়াতাড়ি চলো নাহলে কিন্তু কিল ভাগে পাইবা না। তারপরে গাইস তার কথা শুনে কিন্তু আমি মারছি দৌড়, যে হ্যাঁ ঠিক কথাই বলছে, কিল আমার লাগবেই লাগবে। আর বলতেছে এখানে নাকি একটা না দুই তিনটা এনিমির মতো আছে। তো চিন্তা করলাম যাকে এই একটা সুবর্ণ সুযোগ, তো যাই দেখি গাইস দুইটা প্লেয়ার সামনে। তো এখানে আমার কাছে তাৎসুয়া ছিল, যেহেতু ইয়া ক্যারেক্টার রাশ ক্যারেক্টার আর কি। তো যায়া যখনই এনিমিটারে মারতে গেছি গাইস লং এরটার কাছে এম গেছে গা, আর ওইটার কিল আমার টিমমেট মেরা দিছে। দেন এইটাই আমার উপর রাশ দিলে কিন্তু একটা গাইস ডাইরেক্ট ওয়ান ট্যাপ বসায় দিই, আর এখানে কিলটা কিন্তু গাইস ডাইরেক্ট খাতায় নেই। তারপরে গাইস অনেকক্ষণ ওই পিক দিয়ে ঘোরাঘুরি করি, বাট একটা এনিমি আর পাই না। মোটামুটি একটা স্কোয়াড ছিল, ওদের আমরা মেরা দিই। দেন এইখানে আসলে একটা প্লেয়ার দেখি ওই যে পলা দিছে দেখছো। তো আমি কিন্তু অনেকখানি ঘুরি গাইস, বিমা শক্তির পুরো ম্যাপটা মনে করো ঘুরা আসি, ঘুরা দেন ওর পিস দিয়ে এসে মারি, কারণ এই পোলাটা ভাই অনেক জ্বালাইতাছিল। আর চিন্তা করলাম ওর টিমমেটও থাকতে পারে লংয়ে, তো একটু ঘুরা টুরা খেলাই ভালো। দেন পিকে একটা কিল করে গাইস সোজা আমি আবার আমার টিমমেটদের নিয়ে নিচে চলে আসি। নিচে আসার পর দেখি গাইস আমার বামের দিক দিয়ে গাড়ি আর সামনের দিক দিয়ে কিন্তু গাইস এনিমি, তার মানে ভাই ঝামেলা একটা তৈরি হয়েছে। আর এই প্লেয়ারটা ভাই ট্রিপল আর ভাইয়ের ড্রেস পরেছে, আর আমার দেখা শর্টে ডাইরেক্ট ভাই ডবল ভেক্টর রাশ। তো দুই বিচি থাকার কারণে গাইস বিচি বুচি যাইতে কিন্তু এনিমির একদম ভেক্টর ভেক্টর কাম বন্ধ করে দিছি, আর এখানে কিন্তু এনিমির শহীদ করে দিছি। তো চলো, আর আসলে গাইস টুর্নামেন্টে খেলতে গেলে কিন্তু মেনলি ভাই মুভমেন্টটা ভালো লাগবে, মানে ভালো মুভমেন্ট টুভমেন্ট করতে হবে, কাটাইতে হবে ভালো, নাহলে কিন্তু ধরা খাওয়া যাবো। তো নর্মালি খেললে কিন্তু এই প্লেয়ারটাতে গাইস ভেক্টর জাতা খাইয়া যেতাম, বাট একটু দৌড়াদৌড়ি করার কারণে এনিমি কিন্তু গাইস আমার এম করতে পারে নাই, এই চান্সে কিন্তু গাইস ওরা আমি মাইরা দিছি। তো যাক গাইস, আর এখন থেকে কিন্তু গাইস আমরা গাইস রেগুলার ট্যুর খেলবো আর তোমাদের ভিডিও দিব। তো আস্তে আস্তে গাইস আমরা তত একটা খেলি না ট্যুর, মোর তো অভিজ্ঞতা কম, বাট রেগুলার খেললে ভালো অভিজ্ঞতা হবে। দেন আমাদের এক্সপিরিয়েন্সগুলো তোমাদের কাছেও শেয়ার করবো। তো চলো এখানে কিন্তু গাইস দেখতেছি সামনে একটা প্লেয়ার ছিল, বাট প্লেয়ারটা হুট করে গায়েব হয়ে গেল। আর ইনশাল্লাহ তোমাদের জন্য কিন্তু গাইস সামনে পেড স্ক্রিম, পরে হচ্ছে মানে ট্যুর ছোটো ছোটো বা যাই হোক গাইস এগুলো মনে করো চালু করবো, ব্যবস্থা করবো, যাতে তোমরা ট্যুরের জন্য রেগুলার প্র্যাকটিস করতে পারো, ভালো ভালো ESPORTS player বা ভালো ভালো প্লেয়ারদের সাথে তোমরা মানে ম্যাচ খেলতে পারো, এতে তোমাদের খেলাও খুব ভালো হবে। পাশাপাশি কিন্তু গাইস তোমরা রেগুলার অ্যাক্টিভও থাকতে পারবা, আর রেগুলার ট্যুরের একটা প্র্যাকটিসও তোমাদের হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমাদের যেইটা চলতেছে গাইস আপাতত ফ্রি সাবস্ক্রাইবার একটা ট্যুর ছাড়ছিলাম, তো এইটা আপাতত শেষ হোক, এই টুর্নামেন্টটা শেষ হওয়ার পর গাইস আস্তে আস্তে ওইগুলো চালু করবো, তো ওইগুলো ভিডিওতে জানাই দিব। আর ইনশাল্লাহ এখন থেকে কিন্তু গাইস রেগুলার লাইভেও আসা ট্রাই করবো, তো অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিও। তো এখানে কিন্তু দেখো গাইস অলরেডি কিন্তু আমি 6টা গেল করছি, আর আমার কিন্তু ভাই সামনে দিয়া পুরা মনে করো ব্যারিকেড দিয়া ধরছে এনিমিরা। তো চিন্তা করলাম এই দিকটা যাওয়াটা মানে বিপদ ভাই, তো আমি পিসের দিকটা ঘুরা যাই। আর আমার কাছে ছিল পোর্টাল, তো চিন্তা করলাম পোর্টাল দেওয়া লং রেঞ্জে মাইরা আগে পলাই ভাই, এই জোনের ভিতরে থাকলে নিশ্চিত মরুম। আর পুরা ব্রিজে ভাই এনিমির স্কোয়াড। দেন আমিও পোর্টালটা মারছি, শালার এনিমিও ভাই গাড়িটা নিয়ে এসে দেখো, ভাবছিলাম একটা ওয়াল ছাড়লেও আটকায় দেবো গা, কিন্তু না ভাই তা হইলো না, উল্টা ওয়ালের ভিতরে যায় আর শালা মারা ভাই উড়াই দিল। তো যাক গাইস কপালটা খারাপ, বটের মতো মরলাম। আর এই গাড়িগুলোই ভাই আমি সব থেকে বেশি ভয় পাই, কেন জানি ভাই গাড়ি হুট করে চোখের সামনে আসলে না নার্ভাস হয়ে যাই। তারপর আবল তাবল ওয়াল টোয়াল বা যাই মনে করো দৌড় মোড় দিয়া। দেন গাইস এইখানে নামি, নাইমা একটু পরে দেখি এখানে কি হয়। এখানে নাইমে যে সামনে বাক্স ছিল, বাক্স থেকে কিন্তু একটা এই যে এসভিডি নেই, আর এখানে একটা প্লেয়ারের নামি, প্লেয়ারটা ছাদে অনেকক্ষণ ঘুরতেছিল আমার মারার জন্য। দেন এখানে একটা গাড়ি ছিল গাইস, এটার আমি ফাটানোর ট্রাই করি, হুট করে আরেকটা গাড়ি আসে। দেন তাৎসু মেরা যখনই গাইস ওই পারে যেতে নিব, তখন শালা এই গাড়ির থেকে পলানোর লিগে তাৎসু মারছি, আর মনে করো যায় বলে গাড়ির লাগে অ্যাক্সিডেন্ট করি, কয় এটা কোনো কথা। দেন এনিমিটার মোটামুটি ড্যামেজ দিই, ভাবছিলাম ওরা এসবিডিতে মারবো, বাট তার আগে ভাই ও গ্যানেট মনে করো যা ছিল ওর হাতে সব মাইরাটার ভাই আমারে কিন্তু এই দিক দিয়ে ডাউন দিয়ে দিছে। তো দেখো গাইস ডাউন দিয়ে আবার উকুম হয়ে আইসে কিন্তু আমার কিলো কনফার্ম দিয়ে দিছে। তো ভালো খেলছে গাইস, এখানে কিন্তু দেখো 7টা কিল করছি, আর আমার টিমমেট একজন 2 কিল, আর একজন 0 কিল, আর একজন 7 কিল। তো একজন কিন্তু গাইস এখানে আমার রিভাইভ দিতে আসছে, আর একজন কিন্তু ব্যানারের উপর বসে বসে ট্রিটমেন্ট স্নাইপার মারতেছে। তো যাক ব্যাপার না গাইস, আমি রিভাইভে নামছি, নামার পর কিন্তু গাইস আমার সামনে ছিল এনিমি আর এনিমি। তো আমি ট্রাই করতেছি এনিমিগুলোর রাজ দিয়ে মারার জন্য, আর এই এনিমিটা কিন্তু অনেকক্ষণ জ্বালাতন করলো ভাই, শালার আজকে আমি খাইছি, ও আমার লগে পাই তারা নিতেছে। আর ভাই মেনলি গাইস টুর্নামেন্ট খেলো যাই খেলো, তোমাদের ওয়ালটা ফার্স্ট মনে করো ওয়ালটাকে ছাড়তে হবে। আর র্যাঙ্ক তো বুঝো ভাই, র্যাঙ্কে হচ্ছে নর্মাল প্লেয়ার এগুলোর মোটামুটি মারা যায়, বাট টুর্নামেন্টে গেলে কিন্তু গাইস কুতাকুতি সিটটা যায়। জাস্ট প্র্যাকটিস বা জাস্ট রেগুলার ট্রাই করতেছি যাতে একটু ইমপ্রুভ করতে পারি। আর এরকম খেলা তো হবে না জানি, আরও ভালো খেলা দিতে হবে বা ভালো ইমপ্রুভমেন্ট করতে হবে, তো ওইগুলোই ট্রাই করবো। আর নেক্সট থেকে ইনশাল্লাহ ট্রাই করবো গাইস গান স্ক্রিনগুলো অফ করে তারপরে খেলা, ঠিক আছে, এতে কিন্তু আরও ভালো ইমপ্রুভমেন্ট হবে। তো প্রথমে এটা চাইছিলাম বাট ভুলে গেছি গাইস গান স্ক্রিন অফ করতে। তো যাক গাইস এখানে কিন্তু আমার টিমমেট দেখতে দেখতে দেখো সবগুলা মইরা গেছে, শালা আমার ক্যাবলা বানায় একা সাইডে থুয়ে দিছে, এটা কোনো কথা। আর উৎসাহ দিতেছে ভাই পারবা পারবা পারবা, এদিক দিয়ে আমার জীবন যায় আর আহে, আর এদিক দিয়ে আমার টিমমেটরা পারবা পারবা। দেন এখানে আমি মেডিকেট করতেছি, হুট করে দেখো আমার সামনে এক নায়ক হাতেমালি নামে, তো ওরে কিন্তু গাইস মেডিকেটটা করে এক জাতা মারি, এক জাতা কিন্তু শহীদ।
তো চলো ব্যাপার না, আমার টিমমেটরা বলতেছে ভাই কিল কনফার্ম দিয়ে দাও, কনফার্ম দিয়ে দাও, এনিমি কিল চুরি করে দিব। তারপর চিন্তা করলাম হ্যাঁ ভালো কথাই কইছে ভাই, কিলটা কনফার্ম দিয়ে দিই, পরে যদি এই কিলটা চুরি করে দেয় ভাই আফসোস থাকবো, এত কষ্ট করে একটা জাতা দিলাম কিলটা পেলাম না। তো যাক গাইস এখানে কিন্তু মোটামুটি 9টা কিল করছি, আর 9টা কিল কইরা কিন্তু গাইস এখানে ঘুরচুর লড়পড় করতেছি, কারণ লাস্টে আমি একজন আছি, এনিমি কিন্তু দেখো এখনও 6টার মতো প্লেয়ার আছে। তো তারপরে দেখি উপরে দিয়ে একটা প্লেয়ার নামে, আর আমি গাইস প্রথমে যদি ওরা স্পট করতে পারতাম তাহলে ভাই ওরে মনে করে হেডি দিতে পারতাম, বাট লেট হয়ে গেছে, আমি ব্যাগে ঢুকছিলাম তো। আর এখানে দেখো লং রেঞ্জেতে এক পোলা স্নাইপার দিয়ে আমার কিন্তু 4 লেভেলের ভেস্টি গায়েব করে দিছে। আল্লাহ জানে ভাই কি ক্যারেক্টার নিয়ে আইছে, এত পরিমাণ ভাই ড্যামেজ দিল, নাকি স্নাইপারের ডবল আর্মোর পেনিট্রেশন লাগানো ছিল, বাট জানি না গাইস। আমার সেকেন্ডের ভিতরে বেশ শেষ। এখানে কিন্তু গাইস ভিতরে আবার আরেকটা ঢুকে আমার কি ড্যামেজটা দিল। তারপরে ওয়াল প্যাক করে মেডিকেট মারার সাথে গাইস দেখো গ্রেনেড আর গ্রেনেড, দেন এই গ্রেনেড থেকে আর বাঁচতে পারলাম না, শেষ পর্যন্ত আমার কিন্তু অন্ধকার জগতে পাঠাই দিল। তো যাক গাইস দেন কিন্তু এই ম্যাচ এখানেই সমাপ্ত গাইস। খুব একটা ট্রাই করেও কিছু হইলো না, ভাবছিলাম ভুয়াটা আনবো বাট হইলো না। তারপরে কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিই, আমাদের সেম স্কোয়াড নেই। তারপরে কিন্তু আবার সেমভাবে পিকেতে নামি, পিকেতে নাইমা যখনই গাইস আমি গান নিতে যাব, কে জানি পিস দিয়া ভাই আমার আগে গান নিয়ে আমার মাইরা দিল। এটা কোনো কথা ভাই, মাথাটা না কার গরম হয় কও, যেইখানে গাইস এনিমিরা ল্যান্ডিংও করতে পারে না, এইখানে আমার মানে অপোনেন্ট গান নিয়ে গাইস আমার গান নেওয়ার আগে মেরা দিল। তো যাক গাইস আফসোস, এখানে আমাদের রাকিব ভাই যে আমার সাথে নামছিল তারাও দেখি গাইস কনফার্ম দিয়ে দিছে। তো এখানে তানভীর, তারপর হচ্ছে আফরান, ওরা দুইজন কিন্তু ঘোরাঘুরি করতেছে আমার রিভাইভ দেওয়ার জন্য আর কি। তো চলো এখানে কিন্তু আফরানের কাছে কিছু টোকেন ছিল, তো ও কিন্তু গাইস আমরা মোটামুটি রিভাইভটা দিয়ে দেয়। আর আমি কিন্তু গাইস রিভাইভ হয়ে আবার পিকের মনে কর আশেপাশে নামি, দেন নামার পর আমার টিমমেট আবার আমার পিকের দিকে নিয়ে আসে গাড়ি দিয়া। দেন গাইস মোটামুটি লুটমুট করছি দেখো। তো আমার কাছে উডপেকার ছিল, উডপেকার দিয়ে একটা তো বসাই দিলাম দেখলাই। দেন আরেকটারে কিন্তু গাইস রাজ দিয়ে ভাই ট্রোগন জাতা দিছি, এটাও শেষ। তো ভাই ট্রোগন কিন্তু খুব ভয়ানক একটা গান, সেটা র্যাঙ্কে খেলা বা টুর্নামেন্টের ট্রোগন বেশি ভয়ানক, কারণ গান স্কিন নাই, আর শর্ট রেঞ্জে সব থেকে বেস্ট একটা গান ট্রোগন, তো এটার জন্য আর কি। তো আমি চিন্তা করলাম টুর্নামেন্ট যেহেতু খেলবো তো ভাই উডপেকার আর ট্রোগন এগুলো দিয়ে প্র্যাকটিস করি, মানে শর্টে একটু রাশ খেলা ট্রাই করবো, এটার জন্য তাৎসো মাৎসো যা লাগে নিয়ে আসছি। আর তোমাদের আমি নেক্সট একটু ক্যারেক্টারগুলো কম্বিনেশনগুলো কয়েকটা ক্যারেক্টার কম্বিনেশন বুঝাই দিব, মানে কারা কোন পজিশনে খেললে কোন ক্যারেক্টারগুলো তোমাদের জন্য বেস্ট, তো এইগুলোই আর কি। তো যাক গাইস অলরেডি কিন্তু 3টা কিল করছি। দেন এখানে একটা প্লেয়ার ভাই আসলো দৌড়ায়া, ওরা কিন্তু আরেক জাতা দিয়ে গাইস মাইরা দিছি, আর কিলটাও কিন্তু হাতায় নিছি। তো কিলের দরকার ভাই, বেশি কিল লাগবে, যত বেশি কিল তত বেশি মজা। আর ফোনে কিন্তু গাইস আমি আগে মোটামুটি ভালোই খেলতাম, আসলে দীর্ঘদিন না খেলার কারণে খেলা কিছুটা বটের মতো হয়ে গেছে। বাট আবার রেগুলার ভাই প্র্যাকটিস করলে বা একটু রেগুলার সময় দিলে ফোনে দেখবা গাইস ফোনেও খুব ভালো গেম প্লে করতে পারি।
তো চলো এখানে কিন্তু আরেক বাবাজি ছিল, তোরাও কিন্তু বাংলা জেতা দিয়ে কিন্তু এখানে গায়েব করে দিলাম। আর মোটামুটি আমার 5টা কিল হয়ে গেল। তো এনিমি তো দেখো ভাই, এনিমির কথা আর কি বলবো, এখনও 40টার মতো এনিমি বাইচা আছে, মানে এনিমি শালা মরতেই চায় না, সব মনে হয় গাঞ্জা খাই আইছে ভাই, এর লিগে সার্ভাইভ করতে পারতাছে বেশি। তো আমার ভাই কাজ হচ্ছে আমি খুঁজবো এনিমি, খুঁজা খুঁজে পিটাবো, দেখা যাক খুঁজা খুঁজে এনিমি পিটাইতে পারি কিনা। তো খুঁজতে খুঁজতে অবশেষে কিন্তু অনেক খুঁজাখুঁজির পর সামনে এনিমি পেলাম। উপরে আবার দেখি ভাই একটা কি যেন উড়তাছে। দেন এইখানে কিন্তু ওয়ালের পিছে একটা দাঁড়ায় ছিল গাইস, এটারে কিন্তু আমি সোজা হেডশট দিয়ে মেরা দিছি। আর উপরে এরোপ্লেন নিয়ে কিন্তু গাইস পলায় গেছে এনিমি একটা। পরে রাডারে দেখি ভাই কত এনিমি দেখছো, চারপাশে এনিমি আর এনিমি। তো চিন্তা করলাম এইখানে ভাই থাকাটাই লস প্রজেক্ট, মানে জীবনটাই নষ্ট। তারপর আমি পিকের দিকে চলে আসি। পিকের দিকে আসার পরে কিন্তু গাইস চিন্তা করলাম টোকেন যেহেতু আছে তো বেস্ট হেলমেট যা যা লাগে আপডেট কিছু নিয়ে নেই। তো চলো গাইস টুকটাক যা প্রয়োজন ছিল নিয়ে নেই। আর ভাই ভিডিও চালু করার সময় ভাই হোয়াটসঅ্যাপ মেসেজ আসলে ভাই এতটা খারাপ লাগে। ও ভাই দুইটা প্লেয়ার একলগে ঢুকছে, ট্র্যাক্টরে কিন্তু কঠিন বাংলা জেতা দিছি, পলাইতে দিব না গাইস। তো অবশেষে কিন্তু ওদের স্কোয়াডই ওয়াইপ আউট করে দিচ্ছি যাতে যাতে। যাই হোক গাইস এখানে কিন্তু দেখো আমার 60টা কিলো হয়ে গেছে। এনিমি কিন্তু ভাই রাডার অনেকগুলো দেখতেছি। আর আসলে জোন ছোট হয়েছে তো ভাই এনিমির মনে করো একদম খিচে বয়ে রয়েছে সব। এখন গাইস সব জোনে দৌড়াদৌড়ি করবো, অনেকগুলো জোনে এলিমিনেট হইবো, অনেকগুলো জোনে ফাইট করে মরবো, আর টিমমেটগুলো হালকা হয়ে যাবো। যেমন আমরা এখানে ফাইট লইতেছি গাইস, মরলে আমাদের লুটগুলো যাবে আর ধরা তো বড় সড়ো খাবো। বাট গাইস আমার সেফটি বজায় রেখে খেলতে হবে, যাতে না মরি। এই প্লেসে মরলে আমার লুটগুলো গেলে গাইস একদম একটা বড় সড়ো ধরা খাওয়া যাবো। তো চলো ফার্স্ট জোনে যাই, দেখি এনিমি টেনিমি আছে কিনা। বাট আমার টিমমেট আমার সাথে সাথে আছে, তো টোটালি ব্যাকআপ ট্যাকআপ পাবো। আর চলো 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 ভাই, পিস দেখে মারিস না তাড়াতাড়ি, কই আমার টিমমেট বইছে। চলো গাইস জোনের মধ্যে দৌড় দেই, ফার্স্টিং জোনে যাই গা। দেখি গাইস ছাদের উপরে একটা এনিমি আছিল দেখছিলাম, এই পোলা কি নামবো? ওর নামলে একটা ফ্রি কিল পাইতাম আর কি, বাট মনে হয় না গাইস চান্দু আমাদের নামবে। তারপরও দেখি ও যে নামছে নামছে গাইস, এদিক দিয়ে আইছে, দাঁড়াও দেখি এই পাশ দিয়ে আসি কিনা। এ রে ওর আগে মারতাছি না গাইস, তাহলে বুঝা যাবো তো একটা ঝামেলা হবে। ভাজান বাইরেও বাইরেও, আরে হালা গাড়ি দিয়ে লোকেটা, এটা গাঞ্জা করে গাড়ির আওয়াজ হতে পাইলাম না ভাই, এটা কিছু হইলো? ওই এনিমিটা মারতে যায় মাঝখানে আরেক এনিমির ধাক্কা খেলাম। গাড়ি শালা তোর পাশার ভিত্তি দিমু আমি, গাড়ি আমি তোর পাশার ভিত্তি দিমু। এই ল বটলা আমার কিল রে। আচ্ছা প্যারা নাই, কিল দিয়ে কি করুম গাইস, কিল লাস্টে হবে বাইচা থাকলে। মানে দুই পাশ দিয়া মারা হইতেছে, এখন কিন্তু দিব আর উপরে রাস গাইস। ওরে ভাই ওর লগে দুষ্টামি করতে যা ধরা খাইছিলাম। চলো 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 গাইস আগে জোনে ঢুকি। এই জোনে ফাইট মানেই ভাই ধরা। টিমমেট ভালো ড্যামেজ দিয়ে দিছিল গাইস, প্লাস জোনেও ড্যামেজ খেয়েছে, চান্সে কিন্তু উঠতে গেলে 100 কিল কিন্তু হাতায় নিছি।
যাক আগে মেডিকেট মোডিকেট মারি, এখন আবার জোনের মধ্যে যেতে হবে গাইস। এখানে আর ফাইট টাইট নেওয়া যাবে না, তাহলে কিন্তু ধরা খাওয়া যাবো। অলরেডি কিন্তু আমার 8টা কিলো হয়ে গেছে, তো কিল নিয়ে আসলে টেনশন নাই, কিল ভাই বাইচা থাকলে এমনিতে হয়ে যায়। ওরে ভাই মনস্টার মনস্টার ভাই গাড়ি না, এই গাড়ি বাবারে বেশি ভয় পাই শালা, গাড়ি ফাটা ফাটা ফাটা, এই গাড়ি আমার চোখের সামনে যেতে না হয় ভাই। আবার হেন থেকে মারে গাড়া, কিরে তোকে মায়া দেয় কি নাই শালার পুত। এরা ওরা মারলো কেটা, ওরা মারলো কেটা? ও আমার টিমমেট আবার মারছে গাইস, দাঁড়াও এলো ওয়ান ট্যাপ। আমার সামনে আমার টিমমেটরা মাইরা দিচ্ছে, এটা কোনো কথা? আমার টিমমেট কিন্তু সুইমার উঠতে গেছে গা। তো চলো আমার টিমমেট আবার বলতেছে ভাই ভালো ব্যাকআপ দিছো, তো যাক গাইস ভালো ব্যাকআপ তো দিবই, সাথে ছিলাম, আর সাথে থাকলে ভালো ব্যাকআপ পাওয়া যায়, ভালো ব্যাকআপ দেওয়া যায়। ভাই গাড়ি দিয়ে আবার ছি ভাই, এটি কি, এটি কোনো খেলা? গাড়ি আর গাড়ি ভাই, তোরা হাঁটা চলা কর, সব যদি এনিমি দাও, গাড়ি দিয়ে একটা ধাক্কা দিয়ে মারলো, গাড়ি দিয়ে একটা ফিনিশ দিয়ে দিল। এখানে আমরা সব মরে গেছি ভাই। লাস্টে তানবীর কিন্তু আমাদের জোন পুশ দিয়ে দিতেছিল, আরও কিন্তু গাইস আমাদের সবাই আবার বাঁচা দিব, দেখা যাক। চলো ভাই, বারে ভাই বাইরে দিয়েই তো দেওয়া যায়। চলো গাইস তানবীর বাঁচা দিছে, বাট ওরা আমি বলছিলাম ভাই একটা মেডিকেট করে ঢুকো, বাট ও শুনে নাই গাইস, এটার জন্য বাঁচতে পারে নাই। দেন আমি নামছি, কিন্তু এইখানে আসার সাথে সাথে এনিমি ভাই ভয় পেয়ে গেছিলাম, এনিমি যে যাতা দিছিল, তো কোনো মতে পজিশন নিছি। আমার টিমমেট আবার এদিকে নামছে, চলো যাত্রা পিস দিয়া ওপি গাইস স্কোয়াড কিন্তু গায়েব করে দিছি। আর এইদিকে কিন্তু গাইস আমি মোটামুটি কিলো পাইলাম 10টার মতো। আর এখানে এই বক্সের ভিতরে একটা AWM পাইছিলাম, বাট এমও বেশি নাই। আর আমার থমসনও গাইস বেশি এমও নাই, কারণ SMG এমও পাই নাই। এখানে আমার টিমমেট কার জন্য মারতাছে, তো এই দিকে একটা প্লেয়ার ঢুকাতে কিন্তু গাইস আমিও লাফা লাফে কইরা কিন্তু ওরে গাইস মাইরা দিছি শেষ পর্যন্ত। তো যাক গাইস, আরে ভাই উঠতে পারি না, মরলাম মরলাম। চলো কোনো মতে ঢুকছি জোনে, আমার HP করে দিছিল 50 ভাই। আর গাইস 3v3 situation, এখন আমরা তিনজন আছি, সামনে অপোনেন্ট কিন্তু তিনজন আছে। এখন তিনজন আলাদা না সিং মানে স্কোয়াডের বুঝতেছি না, হয়তো স্কোয়াডেরই হবে, আলাদা হলে তো আলাদা মাইর খেতে। আমার প্লেয়ার নাকি এল শেপে আমার টিমমেটটা বলতেছে। তো চলো দেখি গাইস এদিক দিয়ে হিলিং টিলিং করে দেখি করে মারতে পারি কিনা। এদিকে গ্রেনেড মারছে রে বাবা, টাইম মতো ছাড়ছি, নেলে বোম ফুটি সব মইরা গেতাম ভাই। আইরিশ ছাড়ছে, আমি বলাই এদিক থেকে, আইরিশ অনেক খারাপ একটা ক্যারেক্টার। দাঁড়াও গাইস এখান থেকে দেখি কাউরে মারতে মরতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু গাইস একজন শেষ, চলো একটা মারছি, আর আমার টিমমেট আরও একটা শেষ গাইস। একলাই 1v3 করতে হবে, দাঁড়া ফ্রিজ লও, রিভাইভ দেও, রিভাইভ ওপি গাইস দুইটা শেষ, কনফার্ম দিয়ে দিই গাইস, দুইটারে কনফার্ম দিছি। আমার এমও হয়ে গেছে একটা গাইস। দাঁড়াও এই যে উপরে একটা, চলো এক শট দিছি ভাই ভাই ভাই, আমার থমসনের এমও নাই, যা মারতে হবে গাইস আমারে এখন AWM দিয়ে মারতে হবে। তো এদিক দিয়ে আমার টিমমেট আবার বলতেছে ভাই তা ফার্স্ট মেডিকেট করো। চিন্তা করলাম হ্যাঁ ভাই ভালো কথাই বলছে। এখানে কিন্তু গাইস কোনো মতে মেডিকেটটা করে নিলাম, তারপরে দেখা যাক। এই যে এনিমিটি পিছে গাইস, শালার পুত লাগ, উপরে দিয়ে লাভ দিছিলাম বাট লাগলো না। আর ভেক্টর ভুক্টর দেখলেই তো ভাই ডর লাগে। এদিক দিয়ে আমার SMG এমও নাই গাইস, মাত্র একটা এমও আছে থমসনে, আর আমাদের AWM আছে 5টা। তো দেখি এই যে বাজান এই পাশে ধরা গাইছে, চলো ভাইয়া। আর গাইস তোমাদের লাস্টের সিনের ভাই আমার টিমমেটদের একটু রিয়াকশনটা শোনাই দেখো।
বট রে ভাই, P92 কি দিয়ে মারে। ওপি নাইস আকিব ভাই,
Killing spree. Killing spree.
আরেকটা পিছে পিছে।
জোস, আরে একটা। আকিব ভাই, you can do it.
Allah Akib ভাই সুপার সুপার সুপার। এডি করেন আকিব ভাই, সুপার মেডি করেন। You can do it হবে আকিব ভাই। ও জোস আকিব ভাই, জোস ওপি ভুইয়া। এই আকিব ভাই না।
যাই হোক গাইস, সেখানে কিন্তু তাদের রিয়াকশন দেখতে পারলাম, আর টিমমেটরা কিন্তু আমার খুবই সাপোর্ট দিয়ে দিছিল, তো খুব ভালো লাগছে। আর চলো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর নেক্সট কিন্তু ট্রাই করবো গাইস ডাইরেক্ট কথা বলে ভিডিও বানানোর, ফোন দিয়ে তো ভাই ডাইরেক্ট কথা বলে ভিডিও বানানো যায় না, বাট পিসি দিয়ে আর কি ট্রাই করবো। তো ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। নেক্সট কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তাও কিন্তু বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে গাইস চলো ভিডিওর বেশি বড় না করে, এমনি তো অনেক বেশি বড় হয়ে গেছে, তাহলে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।